ঢাকার সাভারে ভেজাল শিশুখাদ্য ও বোতলজাত সয়াবিন তেল তৈরিকারী দুটি কারখানায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভেজাল পণ্য পুড়িয়ে ধ্বংস করা সহ প্রতিষ্ঠান দুটিকে সিলগালা করে দিয়েছে উপজেলা প্রশাসন। সোমবার দুপুরে উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলামের নেতৃত্বে পৌর এলাকার বাড্ডা ভাটপাড়া মহল্লায় এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সাভার উপজেলা প্রশাসন জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওই এলাকার সুমন ফুড প্রোডাক্টস ও মাহফুজা এন্টারপ্রাইজ নামে দুটি কারখানায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় কারখানা দুটিতে উৎপাদিত ভেজাল শিশু খাদ্য ও ভেজাল বোতলজাত সয়াবিন তেল পাওয়া গেছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলাম বলেন, কারখানায় দুটি সিলগালা করা হয়েছে। জনসাধারণের সামনে কারখানায় তৈরি করা ভেজাল পণ্যও ধ্বংস করা হয়েছে। তবে অভিযান পরিচালনার খবরে কারখানার দুটি মালিক ও কর্মচারীরা পালিয়ে যাওয়ায় কাউকে জরিমানা বা আটক করা সম্ভব হয়নি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আমরা সাভার উপজেলার এই বাড্ডা ডিপ মেশিন এলাকায় আমরা একটি অবৈধ এবং ভেজাল সয়াবিন কারখানা এবং হচ্ছে একটি সন্দেশ কারখানা অভিযান পরিচালনা করি এবং দুইটি প্রতিষ্ঠানেই আমরা ভেজাল পণ্যের অভিযোগের যে অভিযোগ পেয়েছিলাম অভিযোগের প্রমাণ আমরা পেয়েছি। এখানে আমরা গিয়ে দিয়ে দেখেছি যে অনুমোদনহীন কিছু সয়াবিন তেল, ডিটারজেন্ট এবং কিছু শিশু খাদ্য ছিল যেগুলো আমরা জব্দ করে ধ্বংস করা হয়েছে। এবং যে সন্দেশ ফ্যাক্টরি ছিল ওই সন্দেশ ফ্যাক্টরিতে এসে আমরা দেখছি অস্বাস্থ্যকর পরিবেশে এই ভেজাল সন্দেশ তৈরি হচ্ছে, যার প্রেক্ষিতে আমরা এখানে যে এভিডেন্স ছিল যে এভিডেন্সগুলোকে আমরা জব্দ করে এগুলোকে জনসমক্ষে ধ্বংস করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দুটিকে সিলগালা করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। এই ধরনের ভেজাল পণ্যের বিরুদ্ধে আমাদের যে সরকারি অভিযান এগুলো ক্রমাগত অব্যাহত থাকবে।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
মালিক বা ম্যানেজার কাউকে এখানে আমরা পাইনি কাউকে এরকম।